Kolkata press club of working journalist এর পশ্চিমবঙ্গ শাখা ১১ এপ্রিল কলকাতা কসবা অঞ্চলের লীলাবতী দেবী রিসোর্টে জাতীয় প্রেস অ্যাওয়ার্ড ২০২৫ অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন এবং সরস্বতী বন্দনার মাধ্যমে শিশুদের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। মঞ্চে উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে স্মারক দিয়ে সম্মানিত করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন শ্রীমতী শাশ্বতী দাস মহাশয়া ও তার সকল টিম মেম্বাররা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের জাতীয় সভাপতি ডক্টর সৈয়দ খালিদ কাইস, বিশেষ জাতীয় সংগঠনের সভাপতি শশী দীপ, সভাপতিত্ব করেন পশ্চিমবঙ্গ শাখার সভাপতি শাশ্বতী দাস মহাশয়া। তার টিম ১০০ জন সাংবাদিক ও শিশুদের সম্মানিত করা হয়।
বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে,
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো।
অ্যাডভোকেট এবং সোশ্যাল ওয়ার্কার, তার হাতে সম্মাননা প্রদান করতে।
প্রেস ক্লাব মেম্বার শম্পা দাসকে উত্তরীয় পরিয়ে সম্মাননা স্মারক দিয়ে গ্রহণ করে নেন প্রধান অতিথি। শম্পা দাস, Nagar Tv সম্পাদক, কলকাতা ব্যুরো, দৈনিক দুরন্ত বাংলা সম্পাদক ও প্রকাশক।
যে কোনো নর্থ ক্যালকাটার মিছিলে আমি শম্পাদিকে দেখতে পাই, কিন্তু সেই সময় আমাকে এক চুল জমি ছাড়বে না, ঠেলে ফেলে দেবে পারলে।
हाँ, छोटा मानुस आ जाओ। बहुत अच्छा, आ जाओ।
অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
हाँ।
শম্পাদি, অনেক অনেক শুভেচ্ছা। তুমি এভাবেই কাজ করো, তুমি এভাবেই হাসি খুশি থাকো, আরো আরো এগিয়ে চলো, এটুকুই আশা রাখবো। বিহাফে এই মুহূর্তে তাদের সম্মান এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন। মেডেল পরিয়ে না করিয়ে দেওয়া হচ্ছে সাথী রয় মিত্রকে, পরিয়ে দিচ্ছেন জোর করে এই মেডেলটা একেবারে শুনতে পাচ্ছি। শাশ্বতী, তুমি কিন্তু এইভাবেই এগিয়ে চলো, আমরা প্রত্যেকে তোমার সঙ্গে রয়েছি। তুমি যেভাবে মানুষের জন্য কাজ করছো। মঞ্চে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন আমাদের ম্যাম শশীদীপ, এবং মঞ্চে রয়েছেন শাশ্বতী দাস, যিনি না থাকলে আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণ হতো না। এই মুহূর্তে আমি শাশ্বতীদিকেও বলবো একটু সামনে যেতে। এই মুহূর্তে রূপা চৌধুরীর হাতে সার্টিফিকেট প্রদান এবং একই সঙ্গে অ্যাওয়ার্ড তুলে দিলেন স্যার। ভীষণ সুন্দর একটি মুহূর্ত। রূপাদিকে জোরে একটা হাততালি হয়ে যাক। আমরা আশা করবো এইভাবেই আগামী সারপ্রাইজ আজকে উপস্থিত থাকতে পারেননি, আমরা প্রসেনজিৎ সরকারের অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট তুলে দিচ্ছি ওনার হাতে। অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় ম্যাম। তার হাতে এই মুহূর্তে এই মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন স্যার সাইদ খালিদ এবং ম্যাম শশীদীপ। সঙ্গে রয়েছে শাসন মুহূর্ত আজকের ন্যাশনাল প্রেস অ্যাওয়ার্ড 2025 এই সন্ধ্যায়। এই মুহূর্তে শুভ্রা দত্ত ম্যামের হাতে আমরা দেখতে পাচ্ছি এই সম্মাননা প্রদান করা হচ্ছে। অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা। করে চলেছেন, এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে রীনা মুখার্জির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় স্যার এবং ম্যাম। এবং তিনি কিন্তু পেশায় একজন ব্যাংক কর্মী, শুধুমাত্র পেশা নয়, তিনি সামাজিকভাবেও সমাজকে 2025 তাপস সর্দারের হাতে এই মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন শাশ্বতী দাস স্যার, ম্যাম এবং
नमस्कार, मैं Shashideep, press club of working journalist की national organisation general secretary Mumbai से आई हूँ। কলকাতা में आज जो नेशनल प्रेस अवार्ड 2025 आयोजित हुआ, उसके लिए मैं वेस्ट बंगाल यूनिट जो कि इसको ऑर्गेनाइजिंग की इनिशिएटिव थी, उसके लिए उन्हें बधाई देना चाहती हूँ। और आज जितने लोग इस कार्यक्रम में सम्मानित हुए हैं वो सभी अलग अलग बहुत अच्छे रूप में कहीं ना कहीं काम कर रहे हैं, जो कि सामाजिक सरोकार के लिए या पत्रकारिता के क्षेत्र में वे काम कर रहे हैं। उन सभी को मैं हार्दिक बधाइयाँ प्रेषित करती हूँ। और आज जो दर्शक आए हुए हैं, जिन्होंने आज इस कार्यक्रम में किसी भी तरह से सम्मान पाया, उन सबको भी बधाई देना चाहती हूँ और बच्चों को भी।
आज प्रेस क्लब वर्किंग जर्नलिस्ट की वेस्ट बंगाल इकाई द्वारा राष्ट्रीय प्रेस अवार्ड 2025 का आयोजन किया गया। सौभाग्य का विषय है कि प्रदेश के तमाम इलाकों से विभिन्न क्षेत्रों में काम करने वाले साथियों को आज सम्मानित किया गया। मैं प्रेस क्लब वर्किंग जर्नलिस्ट की वेस्ट बंगाल इकाई की मुखिया और उनकी तमाम टीम को हार्दिक शुभकामनाएं प्रेषित करता हूं और ये कोशिश।